দেখো তো আমার পুরো শরীর পুরো শরীর সার্চ করে দেখো তো আমার শরীরের কোনো একটা অঙ্গ এমন বাকি আছে কিনা যেখানে তরবারের আঘাত লাগে না আপনারা কথা বুঝতেছে এমন কোন অঙ্গ না চোখ হাত কান আঙ্গুল পা প্রত্যেকটা অঙ্গ সার্চ করে করে দেখো তো আমার এমন কোনো অঙ্গ আছে কিনা যে অঙ্গের তরবারের আঘাত লাগে নাই বলে বলে স্বামী না এমন কোন অঙ্গ আপনার বাকি বলে তাহলে আল্লাহ আমাকে এমন দিক্ত দিচ্ছেন কেন আমার তো ইচ্ছা ছিল যুদ্ধের বিরুদ্ধে যুদ্ধ করে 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 আমি স্ত্রী কান্না করার পরে স্বামী আমার আফসোস করবেন না টেনশন করবেন না আপনার উপাধি দিয়েছেন সেই তুল্লাহ তরবারি গোটা দুনিয়ার গোটা দুনিয়ার মানুষের এমন শক্তি নেই যে আল্লাহ তরবারিকে জমিনে ফেলে আপনার মৃত্যু আল্লাহ দুনিয়ার কোন যুদ্ধের ময়দানে হাতে আপনাকে মারেন নাই আল্লাহ মৃত্যুর বিছানা যদিও বাড়ি দিয়েছেন স্ত্রী বলে কিন্তু আমার মন বলে তাই আমাদের ময়দানে শহীদদের কাতারে আপনাকে উঠাবে ছিল আমি তো বলি আমি সেদিন তো আমার দিকে তাকে কোন ক্যামেরার সঙ্গে দেখা যায়নি বরঞ্চ লাশ দেখতে যখন হসপিটালে এসেছে আমি বলে দিয়েছে যেন আমার থেকে ক্যামেরা দূরে সরিয়ে রাখা হয় কি বুঝলেন বুঝলা কি করেন বানা এই নট্টের কাল করেন বানা বিয়ে করো তো হাতির মতো বিবি মেয়েদেরকে খুঁজে খুঁজে বিয়ে করবো আমি এখানে যুবকদের সংখ্যা বেশি যুব যুবকদেরকে বলবো হাতির বিবি যেই চরিত্রের তোমার বিবিকে সেই চরিত্রের তোমাও তালীন দাও আমি আমার বিবিকে বলেছি রাস্তা ঘেটে চলি এখনকার জীবনটা অনেকটা নিরাপদ মনে হয় কথা বলেন না কেন এমন হতে পারে যে আগামীকাল শুনবেন আজাদির মাথায় গুলি করা হয়েছে আমি আমার দিদিকে বলেছি হয়তো তোমার কাছে খবর আসবে আমার বুকেও গুলি করা হয়েছে আমার মাথায় গুলি করা হয়েছে অথবা কোন সন্ত্রাস কোন পিঠাস আমার উপরে তারপরে আঘাত করে জামিন থেকে বিদায় করেছে যদি খবর শোনো বলেন কারো রক্ত কারণে আমরা কথা বন্ধ করে দেবো কারো চোখের চাহনির দিকে তাকে আমরা কথা বন্ধ করে দেবো কারো ক্ষমতার কারণে আমরা চোখের চোখে কথা বন্ধ করে দেবো

আমরা হাদি হতে চাই না বলে বলেন আমরা তো সাহাবিদেরকে শহীদ হতে দেখি নাই তাহবী আইনদেরকে শহীদ হতে দেখি নাই ইসলামের জন্য তারা জীবন কেমন বিলীন করে দিয়েছেন দেখি নাই কিন্তু আমরা এই যুগে এসে